গঙ্গাসাগর উপকূলে বাড়ছে জলস্তর, ক্রমশই আতঙ্ক বাড়ছে উপকূলবর্তী এলাকায়। সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যে মাইকিং প্রচার শুরু করা হয়েছে। সচেতন করা হচ্ছে মানুষদের। কাঁচা বাড়িতে বসবাসকারী মানুষদের নিকটবর্তী কোনো পাকা বাড়িতে অথবা ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়ার জন্য জানানো হচ্ছে। ঘূর্ণিঝড়ের মোকাবেলায় তৎপর হচ্ছেন বিপর্যয় মোকাবেলা দপ্তরের কর্মীরা। এই মুহূর্তে গঙ্গাসাগর উপকূলে মাইকিং করে সচেতন করা হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। দেখুন সেই চিত্র।
পক্ষ থেকে জরুরি ঘোষণা, রেমাল নামক ঘূর্ণিঝড়ের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। তাই সমুদ্র উপকূলবর্তী এলাকায় আপনারা কোনো মাটির বাড়ি বা কোনো ঝুপড়ি বাড়িতে আশ্রয় নেবেন না। আপনারা কাছাকাছি কোনো ফ্লাড সেন্টার বা কোনো পাকা উঁচু বাড়িতে গিয়ে আশ্রয় নিন। সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে জরুরি ঘোষণা, আপনারা আপনারা কোনো মাটির বাড়ি বা কোনো কাঁচা বাড়িতে থাকবেন না। আপনারা কাছাকাছি কোনো উঁচু ফ্লাড সেন্টার বা কোনো পাকা বাড়িতে গিয়ে আশ্রয় নিন। আপনারা কেউ এখানে থাকবেন না।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।